সোনালি কেমন আছো? আম্মু কই? কালাচান কই? কিউটি ইয়া বাবু বেবি কালাচান কই? কিছু খাবা? আচ্ছা দিতেছি, রাখো রাখো, দিচ্ছি দিচ্ছি। আম্মু কই? আম্মু তোর যে কি সমস্যা আসলে। দুইজনের মা নাই আজকে, বেবি আর বাবু দুই ভাই একসাথে। খুব খারাপ লাগতেছে এদের জন্য আসলে। মুখটা কেমন শুকায় গেছে, কেমন অসহায় অসহায় ভাব। হোক পশু তাতে কি, চেহারার মধ্যে কেমন একটা মলিনতা ভাব এসে পড়ছে। আজকে প্রায় 8 দিন হয়ে গেছে ওদের, 8-9 দিন হলো ওদের মা নাই, ওদের মা মারা গেছে। কালাচান কোথায়? ওদের আরেক ভাই কালাচান, আর ওদের বোন হয়েছে সোনালি। 4 ভাই বোন রেখে কিউটি চলে গেল। আমার কি কষ্ট হইতেছে কিউটির জন্য, আল্লাহ ছাড়া কেউ জানে না। সকাল বিকাল সন্ধ্যা, সকাল বিকাল সন্ধ্যা দুপুর এই কিউটি এখানে থাকতো। কোনোখানে খুঁজে পাই না কিউটির আমি। এই চাল ওই চাল সব চাল খুঁজতেছি, কোনো চাল নাই। আল্লাহ, পশু মানুষ আসলে, মানুষ কয় পশু তো পশুই, আসলে পশু তো পশু ঠিক আছে, তো পশুরে যদি ভিতর থেকে ভালোবাসা যায় মানুষের চেয়ে বেশি। কিউটি ওদের মা আমার সব কিছু বুঝতো, আমার সব ভাষা বুঝতো। কালাচান কই গেছে? দুই ভাই কত মহব্বতের সহিত বুঝতেছে যে ওদের মা যে নাই, বুঝতেছে। বেবি তো এই চাল আগে আসতোই না, ও যে হুলোর জন্য, বেবির বাপের জন্য। বেবিরে যে ওর মা কতটা ভালোবাসতো, একটা পশু হয়ে একটা বিড়াল হয়ে তার সন্তানকে যে কত ভালোবাসতো, নিজ চোখে না দেখলে আসলে উপলব্ধি করতে পারতাম না, বিশ্বাস করতাম না, অন্য কারো মুখে শুই না। আবার এদিকে একটা বেজি আসতেছে, গাছের ঝোপের ভিতরে একটা বেজি দেখলাম, কই গেল? ওই যে আছে, ওই বেজিটা গ্রিলের ভিতরে ঢুকে গেছে, গ্রিলের ভিতরে গেছে।
এখন তো ডিস্টার্ব করবো না, ওরা দুজন চুপচাপ বসে আছে, বসে থাক। সোনালি কেমন আছো? আম্মু কই? কালাচান কই? কিউটি ইয়া বাবু বেবি কালাচান কই? কিছু খাবা? আচ্ছা দিতেছি, রাখো রাখো, দিচ্ছি দিচ্ছি। আম্মু কই? আম্মু আজকে ওর মা নাই, সেজন্য ও আসতে তা তো একটা ভরসাও পাইতেছে না। এই যে গাছটা, এই গাছটার পিছনে বসে রয়েছে কালাচান। আপনারা হয়তো দেখতে পারতেছেন না, আমি দেখছি ওরে। ওর মা নাই সেজন্য ও দূরে বসে আছে, কারণ এখানে অন্য বিড়াল আছে, যদি ওরে মারে বা কিছু করে, এই জন্য দূরে বসে রয়েছে ভয়ের ঠেলায়। যখন খাবার দিব, সবাই তো বসে আছে খাবারের অপেক্ষায়, যখন খাবার দিব তখনই আসবে, এর আগে আসবো না। আর অন্যদিন তো আগেই এসে মার কাছে বসে থাকে। আহারে মারে,
বাচ্চা।
হুম, দুধ বাচ্চা না,
এই
সবচেয়ে দুঃখী হলো হয় না, পোড়া কপাল।
দুষ্ট ছোট্ট।
চার বাচ্চাই আছে, নাই শুধু আমার কিউটি।